তোমরা যদি লিপস্টিককে ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ বানাতে চাইছো, তবে এই স্টেপটা অবশ্যই ফলো করে নাও। তারপরে তোমরা লিপস্টিক করো, দেখবে ঠোঁট ফাটা থাকলে কোনো দেখা যাবে না, কিচ্ছু না, খুব ন্যাচারাল বিউটিফুল লাগবে, ঠিক আছে? করে দেখাচ্ছি তাহলে, দেখে নাও। দেখো সিসি ক্রিম নিবে, জাস্ট অল্প এরকম একটা নিবে পাঞ্চ, ঠিক আছে? এইভাবে দেখবে লিপস্টিক পরবে, দেখবে ওয়াটারপ্রুফ হবে তোমাদের লিপস্টিক।